আসসালামু আলাইকুম। নওগাঁয় শুরু হলো মাসব্যাপী তাঁত বস্ত্র ও ক্ষুদ্র কুটির শিল্প মেলা। মেলাটি বসেছে নওগাঁ পুলিশ লাইনের পাশে। এই মেলাটিতে আসলে আপনি কি কি দেখতে পাবেন? দেখতে পাবেন বিভিন্ন স্টলে নারী উদ্যোক্তাদের হাতের তৈরি জিনিসপত্র। এছাড়া রয়েছে ছোট বাচ্চাদের বিভিন্ন খেলনার রাইডস। এই মেলার একটি অন্যতম আকর্ষণ, এই মেলাতে আপনি আসলে দেখতে পাবেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সার্কাস। এই সার্কাস আপনি এই মেলাতে আসলে দেখতে পাবেন। এছাড়া দর্শনার্থীদের জন্য একটি বিশেষ সুখবর যে এই মেলাতে প্রবেশ করতে কোনো টাকা লাগবে না, বিনামূল্যে এই মেলাতে আপনি এসে ঘুরে যেতে পারবেন। ধন্যবাদ।